ওরা রাস্তা তোই তো হাইসি জানো হাইসি নট হাইসি কই কিচ্ছু কেন না কোন বাবা টোকেনে করেন জি ছেলে মেয়ে নাই ছেলে আছে ওরা দাইনা নিয়ে আমি লাগে হে করে রেঞ্জ করে কি করে

মাসে দুই তিন হাজার টাকা হয় জোতা ছাড়া কণা দিয়ে হাঁটতে পারেন আপনি ধরেন এই দশ হাজার টাকা আছে আপনি এটা দিয়া কিছু কিনারি না খায় বাজার সদায় করে তোমার তো আমি চিনি না তুমি আমারে চিনো না আমার দশ হাজার দিয়ে দিয়ে আপনি সমস্যা নাই আপনি এটা কিছু বাজার সদায় করে কয়দিন খায় এটা দিয়া তো সারা জীবন যাইব না যে কয়দিন পারেন খায় না আল্লাহ ভরসা আল্লাহ যদি তোমার এই দশ লাখ সম্পদ যদি আল্লাহ তোমার এই দেয় বাবা

Ok. Salam